আচ্ছা, বর্ষা তো স্টার্ট হয়েছে, আর বর্ষা মানেই অনবরত বৃষ্টি, মানে যখনই যেখানেই যাবেন বর্ষাতি ছাড়া আর ছাতা ছাড়া কিন্তু বেরানো যাবে না। আর সন্ধ্যার সময় যদি সব পরিবারে মিলে মানে বাসাতে এক জায়গাতে জড়ো হয়ে আর গরম গরম মিষ্টির যদি একটা নাস্তা বানানো যায়, কেমন সন্ধ্যাটা জমে যাবে, তাই না? ঠিক আছে, তো আজ আমি একদম নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মুচমুচে নাস্তার আইটেম, তাও আবার নারকেলের ভাজা পিঠা। কোন দেশে কোন শহরে কি পিঠা নামে পরিচিত জানি না, অবশ্যই জানাবেন। তো বাই the by, আপনারা দেখছেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি হলো নারকেলের ভাজা পিঠা। আচ্ছা, এই পিঠাটা কিন্তু আমি পুরোটাই ময়দা দিয়ে বানাবো। আর ময়দাটা ফার্স্ট আমি চেলে নেব, কারণ ময়দার মধ্যে যদি পোকা টোকা থাকে আর ময়লা টয়লা থাকে তাহলে চালুনির মধ্যে আটকে যাবে। আর যেভাবে আমি চালছি এই প্রসেসটা অবশ্যই ফলো করবেন। এইভাবে চাললে কি হয় বলুন তো, আশেপাশে ময়দাটা ছেটকায় না, নোংরাও হয় না জায়গাটা। তো আমি বড় সাইজের একটা বল নিয়েছি আর তার মধ্যে ছাঁকুনি নিয়েছি, মানে চালুনি নিয়েছি, এবং গ্লাসের মধ্যে ময়দা নিয়ে এইভাবে দেখুন প্রসেসটা অবশ্যই ফলো করবেন। এইভাবে চেলে নিচ্ছি। আর আমার কিন্তু ময়দার মধ্যে পোকা টোকাও নাই আর ময়লাও নাই, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এবং আমিও শিওর হওয়ার জন্য যে হ্যাঁ একদম ক্লিন এবং পরিষ্কার নতুন হ্যাঁ ময়দা। তো এইভাবেই কিন্তু আমি পুরো ময়দাটা চেলে নেব। আর ময়দাটা চালা হয়ে গেলে আমরা একটা খামির বানিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা বড় সাইজের ডিশ নিয়েছি আর এখানে আমি হাফ গ্লাস পরিমাণে পানি অ্যাড করলাম। আচ্ছা, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, খামিরে কিন্তু অতিরিক্ত পানি হয়ে গেলে পাতলা হয়ে যাবে আর খামির কোনোদিনই সম্ভব না। আর খামিরটা অবশ্যই কাঁচা হলে হবে না, মানে আধ পাকা। মানে আমার মা বলেন যে খামিরের ওপর ডিপেন্ড করে সব রকমের পিঠা, ঠিক আছে? মানে খামির দিয়ে যেসব পিঠা হয় সেই পিঠার কথাই বলেন আর কি। তো এখানে আমি হাফ গ্লাস পরিমাণে পানি অ্যাড করেছি আর এর মধ্যে স্বাদ মতো একটু লবণ অ্যাড করলাম। আর পানিটা বেশ ভালোভাবে একটু বলক আসবে না, জাস্ট নিচের দিকে একটু হালকা হালকা বলবের ঝাঁঝরি টাইপের আসবে। তখন কি করতে হবে, যে ময়দাটা নিয়েছি আমি একেবারে অ্যাড করে দেবো এর মধ্যে। আর গ্যাসের ফ্লেম কিন্তু যখনই অ্যাড করে দেবেন মিডিয়াম টু স্লো ফ্লেমে করে দেবেন, যতক্ষণ না পানির সাথে ময়দাটা একেবারে খামিরে পরিণত হচ্ছে, মানে বুঝতেই পারবেন একদম ঝুরঝুরা হয়ে যাবে, মানে পানিটা একেবারে ময়দাটার সঙ্গে অ্যাবজর্ব হয়ে যাবে, শুকিয়ে যাবে। আর তখন গ্যাসের ফ্লেম অফ করে দেবেন এবং বড় একটা থালার মধ্যে এই খামিরটা ট্রান্সফার করে নেবেন।
আমার কিন্তু পারফেক্টলি খামিরটা কমপ্লিটলি হয়ে গিয়েছে। আর একটা বড় সাইজে থালার মধ্যে এটাকে ট্রান্সফার করে নেব। এখানে একটা ছোট্ট টিপস, খামিরটা তো হয়ে গেল এবং প্লেটের মধ্যে বড় একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। আচ্ছা, এরপর কিন্তু খামিরটা ঠান্ডা হতে দিলে হবে না, তাহলে কিন্তু খামিরটা ভালো করে মানে সফট হবে না আর ভালোভাবে একটা স্মুথলি do হবে না। তো এখানে একটা ঝামেলা আছে, <laughs> ঠিক আছে। তো একটা পাত্রের মধ্যে মানে বাটির মধ্যে একটা আমি পানি নিয়েছি আর অল্প অল্প পানির ছিটা লাগিয়ে অল্প অল্প করে খামির নিয়ে এইভাবে ভালো করে একটু মথে নিচ্ছি। আর মথে নেওয়ার সময় আমার হাতের তালুতে এতটাই তাপ লেগেছে, হাতের তালু দেখতে পাচ্ছেন লাল হয়ে যাচ্ছে। সিরিয়াসলি বলছি, মানে পিঠা খাওয়াটা যতটা সহজ কিন্তু বানানোটা একটু মানে ডিফারেন্স আছে। মানে এমনি জাস্ট বেলে নিয়ে জাস্ট পিঠা বানানো হয়ে গেল, কিন্তু এই খামিরটা গরম অবস্থায় মানে ওই যে মথে নেওয়াটা খুব তাপ লাগে জানেন তো। সত্যি বলতে ছোটোবেলায় মাও করতেন, কিন্তু মাকে বকাবকি করতাম যে কেন এটাও করতেই হবে কেন, গরম অবস্থায় একটু ঠান্ডা হতে দাও। মায়েরও হাতেও তাপ লাগতো, গরম লাগতো দেখেছি। মা বলতেন যে বড় হলে বুঝবি যখন তুই শিখবি। আর এটা যে অনবরত যতক্ষণ থাকবে ততক্ষণ গরম থাকে না, মানে জাস্ট একটা ডো হবার পর কিন্তু ধীরে ধীরে ঠান্ডা হালকা হালকা তাপ ভাবটা কমে যায়। তো এইভাবে কিন্তু পানির ছেটা লাগিয়ে সুন্দরভাবে জাস্ট তাড়াতাড়ি করে একটু মথে নেব যাতে ওই টাইট ভাবটা না আসে। আর যখনই সমস্ত মানে খামিরের ডোটা হয়ে যাবে তারপরে কিন্তু আবারও কিন্তু আমাদের সুন্দরভাবে হাত দিয়ে চেপে চেপে আর হালকা হালকা পানির ছেটা লাগিয়ে সুন্দরভাবে মথে নিতে হবে। এইভাবে আমি একটু চাপটা বেশি দিচ্ছি। আর যতটা ভালো খামিরের মানে ডোটা হবে ততটাই কিন্তু মানে পিঠাটা সফটলি হবে এবং মুচমুচা হবে। আর কথাই আছে সংসার সুখের হয় রমণীর গুণে। আজ এখানে কিন্তু আমি গুণটা পরিপূর্ণভাবে দেখিয়ে দেব, আর চাইলে আপনারাও কিন্তু দেখাতে পারেন। আচ্ছা, সুন্দরভাবে যখনই ডোগুলো একদম সফটলি হয়ে যাবে, আচ্ছা কতটা সফট হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখুন, খুব একটা টাইটও না আর খুব একটা নরমও না। এরপর হচ্ছে পিঠার যে পুরটা রেডি করতে হবে তার জন্য এখানে কোরানো দুইটা নারকেল নিয়েছি। আচ্ছা, আর লাগছে 1 কাপ মতো চিনি নিয়েছি আর 200 গ্রাম পরিমাণে আখের গুড় নিয়েছি। আর গন্ধের জন্য মানে একটা তেজপাতা আর হচ্ছে পাউডার এলাচ নিয়েছি। আপনারা আস্ত এলাচও নিতে পারেন।
আচ্ছা, এরপর গ্যাসের মধ্যে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে 1 টিস্পুন অফ সরিষার তেল অ্যাড করব। আর তেলের মধ্যে তেজপাতাটা দেওয়ার পর 1 সেকেন্ডের মধ্যে এলাচ পাউডার জাস্ট 1 চিমটি মতো এলাচ পাউডার দেব। আর এলাচ পাউডার দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম ফ্লেমে করে যে আমরা গুড়টা নিয়েছি, মানে আখের গুড়, সেটা আমরা অ্যাড করে দেব। আর জাস্ট গুড়টা যখনই মেল্ট হতে স্টার্ট করবে তখনই ওর মধ্যে যে চিনিটা নিয়েছি, আমি 1 কাপ মতো চিনি নিয়েছি। I think আমার 1 কাপ চিনি লাগবে না, হাফ কাপই লাগবে, কারণ গুড়ের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর চাইলে কিন্তু আপনারা টোটালি চিনি দিয়েই পুরটা বানাতে পারেন। চিনি দিয়ে বানালে কী হয়, মানে এই যে নারকেলের যে ছাইটা, মানে আমরা ছাইও বলি আর কি, পুরটা কালারটা হোয়াইট হোয়াইট হবে, মানে সাদা সাদা হবে। আর গুড় দিলে কি হবে, কালারটা লাল ভাব আসবে আর গন্ধটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হবে আর খেতেও কিন্তু অনেকটা টেস্টি হয়। আর ঠিক যখনই গুড় এবং চিনিটা একসাথে মিশে যাবে, মানে মেল্ট হয়ে যাবে, তখন কি করতে হবে, যে কোরানো নারকেল সেটা আমরা অ্যাড করে দেবো। আর গ্যাসের ফ্লেম এই স্টেজে হাই টু মিডিয়াম ফ্লেমে করে কিন্তু এইভাবে ভালো করে মিশাতে হবে। আর হাতাটা কিন্তু এইভাবে চালিয়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু চিনি এবং গুড় একসঙ্গে <laughs> আছে। চিনিটাও খুব তাড়াতাড়ি ধরে যায় নিচের দিকে, আর গুড়টাও কিন্তু ধরে যায়। দুজনকেই বিশ্বাস করা যাবে না সত্যি কথা বলতে। বারবার কিন্তু 1 মিনিট ছাড়া ছাড়াই কিন্তু স্টার করিয়ে যেতে হবে। আর এইভাবে যখনই দেখবেন নারিকেলের মানে ময়েশ্চার শেষ হয়ে যাবে, তখনই শুকনা শুকনা ভাব আসবে আর এক ধরনের আঠালো ভাব চলে আসবে। আর দেখবেন কালারটাও চেঞ্জ হয়েছে, মানে গোল্ডেন টু লালচে ভাব চলে এসেছে আর শুকনা শুকনা হয়েছে, দেখতেই পাচ্ছেন পারফেক্ট আমার কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এরপর হচ্ছে একটা প্লেটের মধ্যে ঠান্ডা করতে ট্রান্সফার করে দেব। আচ্ছা, খামিরের ডোয়ের যে পার্টটা বাকি ছিল সেটা আবার নিয়ে চলে এসেছি। এরপর হচ্ছে ছোট ছোট লেচি কাটতে হবে, যেমন আমরা রসগোল্লা বানাই আর কি, বানানোর জন্য যে এক একটা ছোট ছোট বলের সাইজের লেচি কেটে নিই সেরকম। দেখতেই পাচ্ছেন খুব একটা বড় না আর অনেকটা স্মল না, জাস্ট একটা স্ট্যান্ডার্ড সাইজ। আর আজকের এই পিঠাতে 3 রকমের টিপস দেব, মানে 3 রকমভাবে ডিজাইন বানাতে পারবেন। ফার্স্ট হচ্ছে একটা চাবি, মানে যে তালার চাবি হয় সেই চাবি, আর একটা হচ্ছে কাঁটা চামচ, মানে যেই চামচে মানে নুডলস খাওয়া হয়, ম্যাগি খাওয়া হয়, মিষ্টি গেঁথে গেঁথে খাওয়া হয়, আর একটা হচ্ছে আমার হাত, ঠিক আছে। 3 রকমের ডিজাইন দেখিয়ে দেবো। চাবিটা নিয়েছি, কাঁটা চামচ, আর আমার তো হাতটা আছে। তো পিঠাটার যে একটা লেচি বেলে নিয়েছি অলরেডি। তো ফার্স্ট আমি অল্প করে পুর দেব, মানে নারকেলের যে পুর বানিয়েছি অল্প করে দেব। আর পুরটা জাস্ট মিডিল পজিশানে দেবো না, জাস্ট লম্বাভাবে সুন্দরভাবে, মানে আগা থেকে ডগা পর্যন্ত এইভাবে নিয়ে আসবো সুন্দরভাবে। তো দুই ধারটা মুড়ে দেব, পিঠার যে দুইটা পার্ট থাকে সেই দুটা পার্ট মুড়ে দেব।
এরপর হচ্ছে পিঠাটা মানে সুন্দরভাবে যাতে ক্লিনভাবে বুঝতে পারেন একটা কাটিং বোর্ডে তুলে নেব। হ্যাঁ, তুলে নেওয়ার পর আমি যে হাতের মাধ্যমে একটা ডিজাইন করব সেটা আপনাদের দেখিয়ে দেব। আর ফার্স্টেই পিঠার যে দুইটা পার্ট আছে সেইভাবে মানে আঙুলের সাহায্যে একটু মুড়ে নেব। তারপর হচ্ছে ডিজাইনটা কিভাবে করব ভালো করে একটু দেখে নিন। আর এই ডিজাইনটা খুবই ইজি আর ঝটপট কিন্তু ইজিলি করা যায়, যদি একবার শিখে নেন তাহলে কিন্তু খুব সহজ লাগে। আর ফার্স্টে কিন্তু অনেকেরই মাথায় প্রশ্ন আসতে পারে যে কীভাবে হচ্ছে। আমিও কিন্তু যখন শিখেছিলাম এইভাবেই আপনাদের মতোই হ্যাঁ মানে প্রশ্ন জেগেছিল, কিন্তু শেখার পর কিন্তু খুব ইজি এবং সহজ লাগে। আচ্ছা, সেমভাবে একই মানে লেচি বেলার পর পুরটা রেডি করলাম, তারপরে দুই পাটটা মুড়ে দিয়ে এরপর হচ্ছে আমার বাড়িতে এরকমই চাবি আছে, চাবি দিয়ে এই যে কাঁটা কাটা ভাবটা থাকে ছোটো বড় ডিজাইন, সেরকমভাবে হাতের সাহায্যে এরকম একটু প্রেস করলেই দেখবেন একটা ডিজাইন হয়ে যাবে। আর পিঠার যে দুই ভাতটা মানে দুইটা পার্ট সেটা কিন্তু সিল হয়ে যাবে। আর তেলে ছাড়ার পর কিন্তু কোনো রকমভাবে not possible যে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, পুরটা বাইরে বেরিয়ে আসে, একেবারে না, 100% গ্যারান্টি দিচ্ছি। লাস্ট ডিজাইন হচ্ছে চামচের মাধ্যমে। তো সেম একইভাবে লেচি বেলার পর পুরো রেডি করে দুই পাটটা সিল করে দিলাম। এরপর হচ্ছে এই যে কাঁটা চামচের মাধ্যমে একইভাবে হাতের সাহায্যে একটু প্রেস করলেই সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখতেই পেলেন কতটা ইজি এবং সিম্পল। আচ্ছা, হাতের সাহায্যে আরও একবার কিন্তু আপনাদের একেবারে জুম করে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু আমার মায়ের থেকে শেখা। মা যখন না বানাতেন, আমি যখন ছোট ছিলাম, তো পাশে বসে থাকতাম ওই পিঠার এই পুর খাওয়ার জন্য। তো যখন মা বানাতেন জাস্ট অবাক হয়ে দেখতাম আর ভাবতাম যে এটা কিভাবে হতে পারে, এটা মেশিন নাকি মায়ের হাত। তো আমি যখন শিখে গেলাম তো একেবারে ইজি হয়ে গেল। আর 500 গ্রাম ময়দার কতগুলো এক থালা ভর্তি পিঠা হয়েছে, প্রায় 30 থেকে 35 পিস হয়েছে। আর লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে আমাদের তেলের মধ্যে ভাজতে হবে। তো গ্যাসের মধ্যে অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে সমপরিমাণ রিফাইন তেলেই আমি এটাকে ভাজবো। তো এখানে সমপরিমাণ তেলটা দেবো, আর তেলটা ভালোভাবে গরম করতে হবে, ঠিক আছে? তেলটা যখনই গরম হয়ে যাবে আমি কিন্তু 4 থেকে 5টা করে পিঠা এর মধ্যে ছেড়ে দেবো। আর দুই ধারটা কালারটা চেঞ্জ হলে মানে লালচে লালচে হলে তখনই তেল থেকে ছেঁকে আর কি ব্যাস। এই বর্ষার সিজনে সবাই সপরিবার মিলে বাসার মধ্যে গল্প করতে করতে আর মিষ্টি নাস্তা এনজয় করুন, আমি কিন্তু করব। তো ফাইনালি তেলটা গরম হয়ে গেছে, তো তেলটার মধ্যে পিঠাগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর এটা যেহেতু মানে বলেই দিচ্ছি কোনো রকম মানে মুখগুলো খোলার সম্ভাবনা নয়, তো আমি 5 থেকে 6টা করে পিঠাই দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কতটা জায়গা বাকি আছে। আচ্ছা, দুই ধারটা কালার হয়ে গেছে। এরপর হচ্ছে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি।
আর এইভাবেই কিন্তু বাকি পিঠাগুলো ভেজে তুলে নেব। আর এতক্ষণে দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন পিঠাটা বানানো কতটা সিম্পল এবং কতটা ইজি। আর যার যার এই পিঠাটা পছন্দ হয়েছে প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি। আর আজকের রেসিপি ছিল নারকেলের ভাজা পিঠা। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি।